আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা শিক্ষণীয় ভিডিও। গরুর যারা খামার করেন, মাঝে মাঝেই যাদের দুধের গরু রয়েছে মেস্টাইটিস রোগ আক্রান্ত হয় খামারের গরু এবং বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত সম্মুখে আপনারা পড়ে যান। তো মেস্টাইটিস রোগের চিকিৎসা, সহজ চিকিৎসা কিভাবে দিবেন, একটা ডোজ দিলেই মেস্টাইটিস রোগ কন্ট্রোল হবে এবং 3 দিন ডোজটা কমপ্লিট করবেন, আশা করা যায় গরুটা একদম শতভাগ নিশ্চিত সুস্থ হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু ইনজেকশন, এটা হচ্ছে ব্রোনজেক্ট ইনজেকশন, এটা অ্যান্টিবায়োটিক 4th generation. এই ইনজেকশনটা আপনারা ছোট যদি দেশি গরু হয় বা ক্রসব্রিডের গরু হয় একটা করবেন, আর বড় গরু হলে, এরকম বড় গরু হলে দুইটা ডোজ করবেন। এটা হচ্ছে ব্রোনজেক্ট 2 গ্রাম, ও সরি, এটা ব্রোনজেক্ট 225 mg, অর্থাৎ 450, দুইটা দিতে হবে। তো এটা দুইটা দিতে হবে পরপর 3 দিন। আর ইপারভেট ইনজেকশন দিতে হবে 15 ml, আর এস্টাভেট দিতে হবে 15 ml, বড় গরুর জন্য আর কি। ছোট গরু হলে সেই হিসাবে ডোজটা হবে হাফ। তো দেখেন এটা কিভাবে কি সমস্যা হলো, এই যে এই সাইডটা দেখেন শক্ত হয়ে গেছে। সকালবেলা আমরা দোয়ালাম, দুধ বসে গেছে, দুধ কম। এই দাঁড়া, ওলানটা দেখেন শক্ত হয়ে গেছে, ওলানটা শক্ত হয়ে গেছে, দাঁড়া, ব্যথা, হাত দিতে দিচ্ছে না। তো ট্রিটমেন্টটা যখন আমরা দিব, এখনও দুধ আসতেছে কিন্তু মেস্টাইটিস আক্রান্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে ওলানটা, একদম শক্ত এবং ব্যথা অনুভব করতেছে। তো এই ট্রিটমেন্টটা আমরা দিব। তো প্রথমে আমরা ইনজেকশন এস্টাভেটটা করে নেব। দর্শক মনে রাখবেন, এস্টাভেটটা দিতে হবে 15 সিসি। আমরা এই গোটা ধর, এদিকে আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, ডলে দিই, এস্টাভেট দিয়ে নিলাম। এখন আমরা ইপারভেট করব। ইপারভেট দেবো 15 ml। দাঁড়া দাঁড়া, এই সাইডে দিই, দুই সাইডে দিলাম, আর ওই পাশে দেবো ব্রোনজেক্ট। তো ইনজেকশনগুলো দেওয়ার পর আরও কিছু কাজ রয়েছে, এগুলা আমরা দেখে দেব, বলে দেব। এই ওই গোবরটা আন দিত ভাই, গোবরটা দিয়ে আর উপর গেছে, ঘাসের উপর গেছে।
কোন যে একটা পাউডার, এটা গোলায় নিতে হয়। যাদের আরও বড় গরু রয়েছে তারা ডোজটা আরও বাড়ায় দিবেন, দুইটা 225 mg না দিয়ে তিনটা দিবেন, তাহলে ডোজটা ভালো হবে, ফুল ডোজ হবে। গোবরগুলো তুলে নি, ঘাসগুলো বলে গাঁথবি, গোবরগুলো তুলে নি আগে। এই ফ্যানগুলা তিনটা নষ্ট হয়েছে, কয়দিন হয়ে গেল, আজও পর্যন্ত মিস্ত্রিটা আসে না। দেখি আজকে ফোন দিই। এটা দিলাম দুইটা। দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া। এখন মোটরের ঠান্ডা করে দিই ওলানটা দিয়ে, ওলানটা মেসেজ করে দিই, আর এই পাউডারটা কিনে দিয়ে দাও। দর্শক, এই যে মেস্টেনিউর প্লাস এই পাউডারটা, এটা সকালে একটা খাওয়াবেন, সন্ধ্যায় একটা খাওয়াবেন, পরপর 3 দিন। পাশাপাশি ইঞ্জেকশনগুলো করবেন 3 দিন। ইনশাল্লাহ গরু শতভাগ নিশ্চিত, গরু আল্লাহ চাইলে গরু ভালো হয়ে যাবে। তো এই ছিল মেস্টাইটিস রোগের সহজ চিকিৎসা। আপনারা এভাবে চিকিৎসা করবেন এবং খুব ভালো একটা রেজাল্ট পাবেন, দ্রুত রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।